বাবারে, আমি আর রাজভবনে যাচ্ছি না, যা কীর্তিকলাপ, কীর্তি কেলেঙ্কারি। রাজ্যপালকে এই মুহূর্তেই তো তার লাজ লজ্জা যদি থাকে পদত্যাগ করে প্রমাণ করে আসা উচিত যে তিনি স্বচ্ছ না অস্বচ্ছ। এ ধরনের ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি ভদ্রেশ্বরের দীর্ঘদিনের সেই খুন হওয়া নিখোঁজ ভিখিরি পাসওয়ানের কথাও তুললেন। সিপিএমকে যদি উৎখাত করতে পারি তবে কেন আমরা মোদি বিজেপিকে পারবো না? দেখতে থাকুন এখন নজর ENC বাংলা থেকে। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে এবং আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহার ক্যামেরায় যা বন্দী হলো।
মনে রাখবেন, একটা মেয়ের কাছে টাকা বড় কথা নয়। আত্মসম্মান যদি মা বোনের পিছে চলে যায়, সে আত্মসম্মান কখনো ফিরে আসে না। এটা তো জঘন্য অপরাধ। যে সে জানে না তাকে দিয়ে কি লিখিয়ে নেওয়া হচ্ছে, যেটা আগেকার দিনে হতো। আজকেও এই বিংশ একবিংশ শতাব্দী, এই শতাব্দীতে এসেও আমাদের বলতে হবে যে আমাকে লিখিয়ে নিচ্ছে, আমার উপর ধর্ষণ করা হয়েছে। বেচারা জানতোই না, তারা এখন সমস্ত বলছে টিভির কাছে ডেকে ডেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। মাননীয় রাজ্যপাল, আমার কি দোষ আপনি বলুন? আমি তো জানিই না ঘটনা পুরো। বলছে দিদিগিরি নেই চলেগা। আমি বলি ও তো সচ है, दादागिरी नहीं चलेगा, दीदीगिरी नहीं चलेगा, लेकिन राज्यपाल पहले आपको तो पदत्याग करना चाहिए। Who are you to torture the women? Edit করে কিছু ভিডিও দেখিয়েছে, আপনারা তো জানেন কোনখানটা এডিট হয়। কপিটা আমার কাছে আছে, আমি পেয়েছি এক জায়গা থেকে, কোন একটি প্রেসই আমায় দিয়েছে। যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে, এখনো তো সব বেরোয়নি। আর একটা ভিডিও আমি পেলাম, পেন ড্রাইভ, আরও কীর্তি কেলেঙ্কারি, কীর্তির পর কীর্তি, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি। বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই। আমাকে রাস্তায় ডাকলে যাব, রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ। একটা পলিটিক্যাল পার্টি এরকম হয় কোনোদিন শুনেছেন কেউ? তার আবার সেই চোরের মায়ের আবার বড় বড় গলা।
শূন্য কলসি বড্ড বাজে বেশি। পকেটমার জানেন তো, পকেটমারি করে করে নিজে বাঁচবার জন্য নিজেই আগে পকেটমার বলে চিৎকার করে, যাতে অন্য পকেটমার যাতে নিজে পালিয়ে যেতে পারে। এরা হচ্ছে জনগণের পকেটমার, জনগণের সব টাকা লুট করেছে। একশো দিনের কাজের টাকা দিতে টাকা থাকে না। এখনো মনে পড়ে ভদ্রেশ্বর জুট মিলের সেই ঘটনা। আমি নিজে একটা জীবন্ত মনে রাখবেন ডিকশনারি, তার কারণ এত ঘটনা আমার জীবনে ঘটেছে। ও আমাদের দলিত প্রধানও আছেন এখানে, প্রদীপ বাসা। আমি আমার জীবনে এত ঘটনা ঘটেছে আর এত ঘটনা ঘটে চলেছে, তা যদি আমি নথিবদ্ধ করি তাহলে যে কোনো বড় ডিকশনারি থেকে কম হবে না। আমার মনে আছে ভদ্রেশ্বরে যখন ভিখারি পাসওয়ান, আজও পর্যন্ত তার বডি পাওয়া যায়নি, মিসিংও বলতে পারেন, খুনও বলতে পারেন, সেই সময় আমি যুব রাজনীতি করতাম। আমি তেলেঙ্গানা, তেলেং পাড়াটার নাম ছিল তেলিনীপাড়া, আমি তেলিনীপাড়ায় চলে এসেছিলাম এবং বাহাত্তর ঘন্টা ধরে তাদের পরিবারের সাথে আমি অনশন করেছিলাম ভিখারি পাসওয়ানের মুক্তির দাবিতে, তাকে খুঁজে পাওয়ার দাবিতে। তারপরেও মনে রাখবেন, আমরা কিন্তু ঘটনা ভুলে যাইনি। আমি ওদের পরিবারের তিন তিনজনকে আমি চাকরি করে দিয়েছি। সিপিএমকে যদি ছুঁড়ে ফেলতে পারি, আপনাকেও লড়াই করে ভারতবর্ষ থেকে ছুঁড়ে ফেলে দেবো, এটা মাথায় রাখবেন। কত বড় সাহস এদের। কদিন আগে কি একটা বলল, ভাজুপা না ভাজুপা, কি বলল, তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার তুলে দেবো। আমরা হাতটা দিয়ে দেখো, লক্ষ্মীর ভাণ্ডারটা হাতটা দিয়ে দেখো, তারপরে কি করতে হয়, তারপরে লড়াইটা দেখো।